হরি হরি, সবই প্রভুর ইচ্ছা। প্রভুর ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না।
রোজ একটা ছেলেকে পাগলের মতন এখানে ঘুরে ঘুরে গান করতে দেখা যায়, আজকে তো দেখছি না।
প্রভু আপনার লইগা মঙ্গল করবেন ম্যাডাম।
কে বলুন তো?
আরে আরে ওই গানটা কি যেন গানটা, তোকে নিয়ে আমি শুধু থাকতে চাই, তোকে নিয়ে আমি শুধু বাঁচতে চাই।
ও আচ্ছা আচ্ছা ম্যাডাম, বুঝা গেছি ম্যাডাম, বুঝা গেছি।
কি বুঝে গেছো?
আরে ও হইল গিয়া আমাগো গ্রামের মুকেশ গায়নের সাবাল রমেশ। কি সুন্দর গান গাইতো ম্যাডাম, কিন্তু এখন একদম মাথাটা খারাপ হইয়া গেছে গা।
কি বলছো? ওই গান করা ছেলে, ওর ওই গানটা আমার upcoming সিনেমায় যদি রাখতে পারি না, তাহলে অ্যাওয়ার্ড বাধা ধরা।
হুম হুম।
কি অসাধারণ গানটা, তোকে নিয়ে আমি শুধু থাকতে চাই, তোকে নিয়ে শুধু আমি বাঁচতে চাই।
তোকে নিয়ে শুধু আমি থাকতে চাই, তোকে নিয়ে শুধু আমি বাঁচতে চাই, তোকে নিয়ে শুধু আমি থাকতে চাই, তোকে নিয়ে শুধু আমি বাঁচতে চাই। তুই গেলি ছেড়ে আমায় যে চলে, তাতে আমার কোনো দুঃখ নাই, শুধু দুঃখ বুকেরই মাঝে, তুই আমার মন বুঝিলি না।
বাবা আর কতক্ষণ অপেক্ষা করবে দাদার জন্য? অনেক বেলা হলো যে।
কি করা যায় বলতো ছেলেটাকে নিয়ে? এত রকমভাবে বোঝানো হলো, ডাক্তার দেখানো হলো, কবিরাজ দেখানো হলো, কোনো কিছুতেই কিছু হলো না।
আসলে বাবা, ওর ভালোবাসার অভাব আছে, আর যার ভালোবাসার অভাব সেটা তুমি দিতে পারবে না।
আমি সব বুঝি রে মা, ও পাগলের মতো রিমির জন্য অপেক্ষা করে আছে। আর যে ও কোনোদিন ওর কাছে ফিরে আসবে না। একবার যে চলে যায় সে আর ফিরে আসে না। এই তোর মাকেই দেখ কেমন তোদের রেখে চলে গেল।
স্টপ বাবা, আমি এসব কথা শুনতে চাই না।
আমি তো একাই তোদের দুই ভাই বোনকে বড় করলাম বল। জানিস তো আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম, দেখ মা, কেউ যদি আমাকে ছেড়ে থাকতে পারে আমি পারবো না কেন? তাই সব কিছু ভুলে গিয়ে আমার জীবনটা তোদের দুজনকে নিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তোরাই আমার জীবনের সব কিছু।
আচ্ছা বাবা যাও, হাত মুখ ধুয়ে এসো, আমি কিছু খাবার আনছি।
হুম।
হ্যাঁ,
কি দেখছো এভাবে?
তোমাকে আসলে কি বলো তো রিমি, তোমাকে যখনই দেখি না কেন মনে হয় তুমি আমার কাছে নতুন একজন মানুষ।
তাই নাকি?
আসলে তুমি যে আমার কাছে চির নতুন, তোমাকে যতই দেখি না কেন আরও আরও মন ভরে দেখতে ইচ্ছে করে।
থাক, অনেক হয়েছে আমার প্রশংসা। এবার বলো তো, আচ্ছা akjfilms কি তোমার একটাও গান সিলেক্ট করলো?
বুঝতে পারছি না, ওরা আমার ফোনটাও ধরছে না। আর সেদিন আর অফিসে অতনুবাবুর সাথেও দেখা হলো না।
উফ, তুমি একটা কথা কেন বুঝতে পারছো না? ওরা তোমাকে অ্যাভয়েড করছে,
অ্যাভয়েড? না, কেন বলো তো?
কারণ তোমার গান ওদের ভালো লাগেনি তাই।
না না, সেটা হতে পারে না। আমি এতগুলো গান ওদেরকে দিলাম, তার মধ্যে একটা গানও পছন্দ হবে না।
ধুর, তোমার ওই প্যান প্যানানি গান।
রিমি, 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 যেও না, দাঁড়াও, আমার কথাটা শোনো রিমি, রিমি যেও না, রিমি, রিমি যেও না।
অহেতুক মন শুধু তোকেই খুঁজে যায়, আনমনে চারিদিকে দেখতে পাই। তোকে নিয়ে শুধু আমি থাকতে চাই, তোকে নিয়ে শুধু আমি বাঁচতে চাই। শুধু কি তাই যন্ত্রণায় মাঝরাতে ব্যথা নিয়ে কুকড়ে রই, শুধু কি তাই যন্ত্রণায় মাঝরাতে ব্যথা নিয়ে কুকড়ে রই।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? এটা কি রমেশবাবুর বাড়ি?
কি ব্যাপার বলুন তো, কাকে খুঁজছেন?
এটা কি রমেশবাবুর বাড়ি?
ওনারা একটু ডেকে দেওয়া যাবে? একটু দরকারি কথা ছিল।
আমি রমেশের বাবা, যা বলার আমাকে বলতে পারেন।
নমস্কার, আমি হলাম সিনেমা পরিচালক লীনা রয়চৌধুরী।
আরে কাকাবাবু, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সিনেমার পরিচালক লীনা ম্যাডামকে চিনতে পারছেন না? যার বানানো সিনেমা দেখার জন্য আরে আমাদের হলে ভিড় লেগে থাকতো।
সেই বিখ্যাত পরিচালক লীনা রায়চৌধুরী আমার বাড়িতে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। নমস্কার ম্যাডাম, নমস্কার। আসুন আসুন, ভেতরে আসুন।
না না কাকাবাবু, আমি এখানেই ঠিক আছি। আর আপনি আমাকে প্লিজ ম্যাডাম বলবেন না, আমি আপনার থেকে অনেক ছোট, আপনি আমাকে লীনা বলেই ডাকতে পারেন।
আপনি একজন এত বড় নামী মানুষ, আপনার কি নাম ধরে ডাকা যায়?
আসলে কাকাবাবু, আমাদের ম্যাডাম এরকমই, খুব সাধারণ।
আসলে আমার upcoming সিনেমার জন্য এখানে লোকেশন দেখতে এসেছি, বেশ কয়েকদিন ধরেই রয়েছি। আপনার এই গ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখছিলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ে।
আসলে রমেশের পাগলামি।
আহা কেষ্ট, আমি তো কথা বলছি।
আসলে আপনার ছেলে রমেশ এত অসাধারণ গান করে না, জাস্ট ভাবা যায় না।
হুম।
সেই জন্য তো ম্যাডাম আপনার ছেলে মানে রমেশবাবুর সাথে নিজে দেখা করতে চলে এসেছেন।
হুম। ওনাকে একটু ডেকে দেওয়া যাবে?
এক মিনিট ম্যাডাম। ডিম্পি, এই ডিম্পি, দাদাকে একটু ডেকে নিয়ে আয় তো।
এই তো বাবা চলে এসেছি, এই তো, এই তো বাবা চলে এসেছি। ম্যাডাম যে দাদার সাথে দেখা করতে এসেছেন সেটা তো আমি আগেই বলে দিয়েছি।
আমি লীনা রয়চৌধুরী।
আপনাকে কে না চেনে, কেউ নামে চেনে, আবার কেউ কেউ আপনাকে সিনেমার প্রেস কনফারেন্সে দেখেছে, সেই কারণেও আপনাকে চেনে। আর সাধারণত হয় কি বলুন তো, ক্যামেরার পেছনের মানুষগুলোকে সাধারণ মানুষ নামেই চেনে।
আপনি যে গানগুলো করেন তার কথা, সুর আপনার কি নিজেরই?
দাদার তো কয়েকশো গান লেখা আছে যেগুলোর সুর দাদারই করা।
ব্যর্থ প্রেমিক বলে যে সিনেমাটা আমি করতে যাচ্ছি তার কনসেপ্টের সঙ্গে আপনার একটা গান না দুর্দান্তভাবে মিলে যাচ্ছে।
কোন গানটা?
আরে ওই গানটা, তোকে নিয়ে আমি শুধু থাকতে চাই, তোকে নিয়ে আমি শুধু বাঁচতে চাই।
আরে ওই গানটা তো দাদা রিমি দিদি চলে যাওয়ার পরে লিখেছিল।
আপনি আমার সিনেমার জন্য গানটা গাইবেন?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, অবশ্যই গাইবে।
অনেক অনেক ধন্যবাদ। গানের দুটো লাইন আমার জন্য একটু খালি গলা গাইবেন প্লিজ?
তোকে নিয়ে শুধু আমি থাকতে চাই, তোকে নিয়ে শুধু আমি থাকতে চাই, তোকে নিয়ে শুধু আমি বাঁচতে চাই।
কি অসাধারণ আপনার গলা, অপূর্ব। ফাইনালি আপনি গান গাইছেন।
হ্যাঁ করব, নিশ্চয়ই আমি গান করব। তবে কবে, কোথায়, কখন যেতে হবে ওদেরকে বলে দিয়ে যান। আমি করব, আমি করব, করব।
দাদা না সত্যি।
চিন্তা করো না বোন, তোমার দাদা একদিন অনেক বড় মানুষ হবে। তোমার দাদা নিজেও জানে না তার গলায় কি জাদু আছে। হয়তো ক্রিয়েটিভ মানুষগুলোই এরকম হয়।
সা নি ধা নি ধা মা মগ সা নি ধা নি সা গা মা নি সা নি সা নি সা নি সা নি সা ধ নি ধ নি ধ নি ধ নি ধ নি গ ম প দ নি দ প দ গ ম প দ নি দ প দ গ ম প ম গ ম গ রে সা রে সা নি ধ নি সা ধা ধ নি নি সা সা গা গ ম গা সা সা গা গ ম ম ধা ধ নি ধা ধ নি সা গ সা নি ধ নি সা নি ধ নি ধ ম ম গ ম দ নি সা ধ নি ধ ম গ ম গ রে সা নি ধ নি সা গ ম দ নি সা নি ধ প ম গ ম গ রে সা নি সা গ ম দ নি সা নি ধ প ম গ ম গ রে সা ধ ধ নি নি সা সা গা গা নি নি সা সা গা গ ম ম সা সা গা গ ম ম ধ ধ গা গ ম ম ধ ধ নি নি ম ম ধ ধ নি নি সা সা ধ ধ নি নি সা সা গা।
এই গান টান করে কিচ্ছু হবে না, কোনো লাভ নেই। তুমি এমন কিছু গান করো না যাতে তুমি রাতারাতি ফেমাস হয়ে যাবে। ভারতবর্ষে অলিতে গলিতে তোমার মতন গান টান অনেকে গায়। তুমি ভেবো না মিউজিক ডিরেক্টররা তোমার পেছনে দৌড়ে দৌড়ে বেড়াবে। এই গান টান ছেড়ে চাকরি বাকরি খোঁজো, বরঞ্চ ভালো হবে।
আমার কথা শোনো রিমি, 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 আমার কথাটা একবার শোনো রিমি।
গান গাওয়া অপরাধ যদি সেটা মনে হয়, আমি তবে সেটা নিয়ে বাঁচতে চাই। তবুও তোকে শুধু মন থেকে বারে বারে আমি আজ তোকে শুধু ভুলতে চাই।
বন্ধুগণ, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন চিরপ্রতীক্ষিত award winning singer Ramesh Gain এবং আমাদের সবার প্রিয় সিনেমা পরিচালক রীনা রায়চৌধুরী ম্যাডাম।
এত ভিড় কিসের এখানে? কিসের জন্য এতগুলো লোক দাঁড়িয়ে আছে?
আর কাল বিলম্ব না করে যে যেখানে আছেন অতি সত্বর আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হন।
কি জানি, কেউ কি আসবে নাকি?
ইতিমধ্যেই রমেশ গাইন এবং লীনা ম্যাডাম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আচ্ছা দাদা, এখানে এত ভিড় কিসের?
সিকিউরিটি ডিপার্টমেন্টে যারা রয়েছেন তারা অতি সত্বর স্পট করে নির্দিষ্ট স্থানে বসার জায়গা করে দেবেন।
অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছেন না? অ্যাওয়ার্ড উইনার সিঙ্গার রমেশ গাইন আর সিনেমা পরিচালক লীনা রায় চৌধুরী আসছেন।
নিজে আনন্দ করতে গিয়ে অন্যের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
ও, লীনা ম্যাডামকে তো চিনি, কিন্তু এই সিঙ্গার রমেশ গাইনটা কে?
আপনি কোন গ্রহ থেকে এসছেন?
বন্ধুগণ, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন চিরপ্রতীক্ষিত award winning singer Ramesh Gain.
এখন যার গান সব প্রেমিকদের মুখে মুখে তাকেই চিনছেন না?
কে আসছে?
আসুন ম্যাডাম, আসুন আসুন,
শুধু কি তাই যন্ত্রণায়
এই কি সেই রমেশ
সরে যান,
মাঝরাতে ব্যথা নিয়ে কুকড়ে রই।
যাকে আমি?
সরুন সরুন, সরে যান। আসুন ম্যাডাম। যত সব।
শুধু কি তাই যন্ত্রণায় মাঝরাতে ব্যথা নিয়ে কুকড়ে রই। তোকে নিয়ে শুধু আমি ভাবতে চাই, তোকে নিয়ে শুধু স্বপ্ন দেখতে চাই। কত স্বপ্ন ছিল বুকেরই মাঝে, কান্নায় ভাসলো বিছানা। কত ব্যথা ছিল মনের ভাঁজে, রক্তে মাখা যন্ত্রণা। গান গাওয়া অপরাধ যদি সেটা মনে হয়, আমি তবে সেটা নিয়ে বাঁচতে চাই। তবুও তোকে শুধু মন থেকে বারে বারে আমি আজ তোকে শুধু ভুলতে চাই, ভুলতে চাই, ভুলতে চাই, ভুলতে চাই, ভুলতে চাই, ভুলতে চাই, ভুলতে চাই।